পাগল হইয়া এই জায়গায় থেকে ওই জায়গায় দৌড়াইলাম, যেন আমার মেয়েটার কোন ডাক্তারের কাছে নিলে ভালো হয়। আর ভুইলা গেলি রে যুবক, আজকে বড় হইয়া গেলি, তোমার ছোট্ট কালে অসুখ হইলে মা পাগল হইয়া যায়, বাবারা পাগল হইয়া যাইতো, ঠিক না বেটা? আজকে ওই মারে কেমনে রে ধমক দিলি? প্রবাসে যাই স্ত্রীর লগে বারবার কথা কস, ভিডিও কলে মার লগে কথা বলার একটু সময় পাস না, নাফরমান বেটা তুই, কথা বলো ঠিক না বেটা? এই জন্য বাবা, কথাগুলো আসলে কি বাস্তবতা আছে না নাই? মহিলা বললেন, হুজুর, আজকে 3 মাস হইল, কত ডাক্তারের কাছে নিলাম, শেষ পর্যন্ত আর টিকাইতে পারলাম না। এই যে ছোট্ট ঘরের ভিতরে আমার মেয়েটা রাইখা দিছি, 3 মাস হইল, কি খায় কেমনে কি করে, ওই যে মা পাগল হইয়া গেছে আবেগে মা। হুজুর, মেয়েটার খবর কি? মার সাথে কথাও কয় না, মার সাথে আওয়াজও করে না। পয়গম্বর রে, আল্লাহ না আপনারে ওই ক্ষমতা দিছে গো, আরে একটু ডাক দিবেন নি গো? একটু ডাক দিবেন নি? আমার মেয়েটার একটু চাইতাম, আমার নয়নের মণিটা কি করে আজকে 3 মাস। কত আদরের মা শুয়ে রইছে কবরে, কত আদরের দাদা দাদি শুয়ে রইছে কবরে। আল্লাহর দোহাই রে পয়গাম্বর, দেখ না, একটু ডাক দিবানে, উঠুক আমার মেয়েটার চাইতাম। ঈসা নবী বললেন, মা, একটু ডাক দেওয়া লাগতো না গো। ঈসা নবী তো বুঝে জীবিত করলে সমস্যা আছে। মা, চলো আমরা একটু দোয়া করি, উঠানো লাগতো না, থাক, আমরা একটু দোয়া করি। মুখটা বেজার কইরা, মহিলাটা মুখটা বেজার কইরা, পয়গাম্বর রে, এর যদি অন্তর খুইলা দেখানো যাইতো রে পয়গাম্বর, একটা মা বুঝাইতাম আমার মেয়ের লাইগা আমার কেমন লাগে।
বুঝাইতে পারি না রে, এই জন্য হয়তো আমার কথাটা বুঝলি না। পয়গাম্বর থাক, আমার দুঃখ তুমি বুঝলা না। আমার মেয়ে আমার বড় আদরের, কলিজাটা ফাইটা যায়, কি করে কি খায় কেমনে জানি ওই কবরে আছে গো। আর একটু যদি দেখতাম, নবীরা তো হলো কোমলমতি আর নবী মাসুমুন নিষ্পাপ। এই জন্য তো বলি বাবা একটু খেয়াল করবেন মনোযোগ দিয়া। দিন থাকিতে বুঝো রে মন কই যাইবারে, চিন্তা করো রে মন কই যাইবারে, আরে কোন দেশে যাইবা তুমি, কোন দেশে যাইবা তুমি, সবাই রে ফালাইয়া রে, চিন্তা করো রে মন কই যাইবা রে। কথা বলুন ঠিক না বেঠিক? সংসার সংসার কইরা ববে রে, আমি করলাম না বন্দিগি। ঠিক নেই, ঠিক নেই বাবা? ঈসা নবী বললেন, মা, মহিলাটার কথা শুই না বড় মায়া লাগছে। মারে বললেন, মা আসো। কবরের সামনে দাঁড়াইয়া শাহাদাত আঙ্গুলিটা দিয়া ঈসা নবীকে ডাক দিয়া রে, না না ডাক দেই। পয়গাম্বর ডাক দিল, এ মেয়ে কুম বিইজনিল্লাহ, কুম বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে জিন্দা হয়ে যাও। কুম বিইজনিল্লাহ। দুইবার শব্দটা করলো, তিনবার যখন বললেন কুম বিইজনিল্লাহ, আস্তে করে কবরটা ফাটা শুরু করলো। খেয়াল করবেন, কবরটা ফাইটা 13 বছর একটা মেয়ের চুল থাকবে তো কালো, ঠিক নিও, কালো চুল থাকবে, ছোট্ট মেয়ে। কবরটা ফাইটা লাফ দিয়া একটা মাইয়া ওই কবর থেকে বার হইল। মার দিকে তাকায় না রে, বাবার দিকে তাকায় না, মার দিকে না তাকাইয়া প্রথম কদমটা সামনে দিয়ে একটা সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া ঈসা রুহুল্লাহ। মেয়েটার সালামের কণ্ঠের ভিতরে বড় মায়া।
কেন জানি একটা অশান্ত ছায়া। আবার একটা কদম দিল, আসসালামু আলাইকুম ইয়া ঈসা রুহুল্লাহ। কথাটা সাধারণ নয়, খেয়াল করবেন। এই মুহূর্তটা আপনার আমার সামনে আসবে। বাইরে মা কয়, সর্বনাশ কি গো মা, এই যে তোর মা এই দিকে, আমার দিকে তাকাস না গো মা। মা রে মা, 13 বছর আগে তোরে 3 মাস আগে যখন তোরে খবর দিলাম, তোর তো চুলগুলো ছিল কালো কালো রে মা, এখন তো সবগুলো চুল পাইকা সাদা হয়ে গেছে। এই 13 বছরের মেয়ের চুলগুলো পাক্কা সাদা হয়েছে। এই কথাটা যদি বলি রে পাগলের মতো দৌড়াইবি। এত ভয়ানক কবর, এত ভয়ানক কবর। বাইরে মেয়েটা 3 নাম্বারও সালাম দিল, আসসালামু আলাইকুম ইয়া ঈসা রুহুল্লাহ। মায় সহ্য হয় না, ডাক দিল, মা, আর 10 মাস পেটে নিছি রে, কত লাঞ্ছনা পাইছি মদিরে, মার দিকে তাকাস না, তাকাস না রে মা, আয় মার বুকে আয়। মেয়েটা ঘাটটা ফিরে মুখটা বেজার কইরা কয়, মা, পৃথিবীতে ইতিহাসে জানি রে মা, যত মা বাবা আছে ছেলে মেয়েরা ক্ষতি করলে মা বাপ ছেলে সন্তানের ক্ষতি করে না, ঠিক না বেটা? প্রত্যক্ষ ভাবে, পরোক্ষ ভাবে, ডাইনে ভাবে, পিছনে বড় উপকার করে মা বাপ। মা বাপ সব সময় ছেলে মেয়ের ভালো চায়, কিন্তু মা, আমার কপালটা কেন এত খারাপ হয়েছে গো মা, আমার তকদিরটা কেন এত খারাপ হয়েছে? ওই যে মাইকম্যান লোকটাও কান্দে, কবর লাগবো রে ভাই, লোকেরও যেমন কবর লাগবো, আমারও তেমন কবর লাগবো, আপনারও কবর লাগবো। ওই যে দাঁড়ায় রয়েছে যুবক ভাইটি, তাদেরও কবর লাগবো, হয়তো 2 দিন আগে না হয় 2 দিন পরে, এটাই আর কিছু নয়। এই বক্তাগিরি করি, এই কণ্ঠের বাহাদুরি থাকবো না, একদিন ওই ইউটিউবে স্মৃতি হয়ে থাকবে, আর আমি আর আপনি থাকবো না। একদিন ভাইয়ের মাইক ঠিকই থাকবো, ভাই থাকবো না। এটাই পৃথিবী। সংসার সংসার কইরা ভবে রে, আমি করলাম না বন্দিগি, ওরে কিভাবে কাটাইব আমি রে কবরের জিন্দিগি রে, সোনার জীবন গুনায় গুনায় গেল। ঠিক না বেঠে? আমি টাকা পয়সার মায়ায় পইরা রে, আমি ধন সম্পত্তির মায়ায় পইরা রে, ক্ষমতার মায়ায় পইরা রে, আমি ডাকলাম না মাওলা রে। ওরে কি জানি কি হইব আমার হাসরের ময়দানে রে। ওরে জীবন গুনায় গুনায় গেল রে, কোন দিনে জানি মরণ আসে গো, কোন দিনে জানি মরণ আসে গো। ও মরার তারিখে জানা নাই, মরণ কালে একবার হইল রে যেন নবীর দেখা পায়। সোনার জীবন গুনায় গুনায় গেল রে, আমি নিঃশ্বাসের বিশ্বাস কইরা রে, এই ছনটা সরাইলে বাদলাম বাড়ি ঘোর। এর কোন দিন জানি আজ রায়লাই সারে আমার সবে কইরা দিব ফর। আমি বাড়ির পাশে পুকুর পারে রে, একদিন বাঁধব বাঁশের ঘর। বাড়ির পাশে পুকুর পারে রে, একদিন বাঁধব বাঁশের ঘর। ওরে বায়ো নাই রে, ওই দিন বান্ধব নাই রে, আমার কেউ লইব না খবর। ঠিক না রে? ও আমার খবর লইত না। এই জন্য বাবা কথাটা ছোট কইরা দে, কয় মিনিটের মধ্যে কথাটা শেষ করব, খেয়াল করবেন। এবার বললেন, মা, ও মা, সব বাবা মা তো মা বাবার সন্তানের ভালো চায়, কিন্তু আমার কপালটা কেন এত খারাপ হইল, কেন এত বড় বাড়ি মারলাম আমার কপালে? মা কয়, জি গো, কি কইলি রে মা, তোরে আরো আমি বাঁচাইলাম। কয় মা, বাঁচাইয়ে তো আমার বিপদে ফালাইলা, কি কস মা, কেমনে মা হইয়া আমার কপালটার মধ্যে এত বড় বাড়ি দিলি রে মা, এত বড় ক্ষতি করলা। মা কয়, মেরে কি করলাম, কি করলাম? কয়, আমার জীবিত বানায় এত ক্ষতি করলাম। আল্লাহু আকবার। কয়, কিসের ক্ষতি মা? মা, তোর চুলগুলো পাকলো, সাদা হইল কেমনে? কয় মা, এত বড় ক্ষতি কিল্লাই করলি? আরে এত কথা না কইয়া কি করলাম এই কথাটা বইলা দে মা, আসলে তো ক্ষতি করলা রে মা। ও মা, যেই সময় আল্লাহর পয়গাম্বর ঈসা রুহুল্লাহ আমার কবরের সামনে দাঁড়ায়া কুম্বি ইজনিল্লাহ কইছে গো মা, আমার আল্লাহ দয়া কইরা রুহ দিছে রে মা। ও মা, যেই মাত্র রুহ পাইয়া গো ওই কবরে লাফ দিয়া বইলাম, বসার সঙ্গে সঙ্গে এমন চিন্তা আবার লাগলো, কে রে আমার জীবিত বানায় আমার মাথায় বাড়ি দিলি রে? ও মা, 3 মাস আগে আজরাইল যে এত কষ্ট দিয়া রুহ নিছে গো মা, সেই কষ্টের দখল দেখানো যায় না। মা, তোমার মনে আসেনি 3 মাস আগে তোমার 13 বছরের মেয়ে যখন মৃত্যু শয্যায় পড়ছে গো মা, কেমন করছে ছটফট গো মা? কয় মনে আছে মা জননী, আজরাইল আইসা যখন বুকের মধ্যে চাপ দিছে গো মা, স্নায়ু শক্তিটা বন্ধ, কথা বলার ইচ্ছা থাকলেও শব্দের সাউন্ড নিয়ে গেছে, আমার কথা বলার আর শক্তি নেই গো মা। ফিল ফিল করে তাকায় রইছি। আজরাইলে কষ্ট দিতাছে, বুঝাইতে পারি না, কারণ আমার বোঝানোর ভাষা নাই। এমন কষ্ট আমার যুবক ভাইদের ক্ষেত্রে, আমার ক্ষেত্রে হবে।
রুহ সহজে বের হয় না। এই জায়গায় চাপ মারলে ওই জায়গায় যায় রুহটা ফলায়। আবার ওই জায়গায় চাপ মারলে।